এই যে আমাদের মাঝি Nouka চালাচ্ছে, এদিকে গভীর জঙ্গল পিছনে।
ও
হ্যাঁ
হ্যাঁ,
ও
তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা একটা মেন ভূমিকাতে চলে আসছি, কেননা এখন ধামাকাদার ভিডিও হচ্ছে। কি বলতে চলেছি, কি করতে চলেছি, আপনারা এই ভিডিওর মাধ্যমে পুরোটাই বুঝতে পারবেন। আর আমরা এখন যাচ্ছি অ্যাডভেঞ্চার করতে, কোথায় না Sundarban এর একটা নদীতে। তো কে কী করবো, পুরো মশলার বাজারটা একটু করে নিলাম। চলো, আপনি যেতে যেতে অনেক কথা হবে, সঙ্গে থাকুন। আর যদি নতুন হয়ে থাকো অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। এই দাদাকে একটু ফোন। দাদা কোথায়? খেয়াঘাট দাঁড়িয়ে আছি তো। আমতলি ঘাট, আমতলি, আচ্ছা আমতলি ঘাটের দিকে নদী। আমি ও আমতলি খেয়াঘাট বলেছিলাম, আমি তো সেই স্কুলের ধারে চলে গেছি। এইভাবে একটা ঘুরবো, ঠিক আছে?
আচ্ছা,
তাই হচ্ছে আজকে শখটা মেটাচ্ছি আমি। क्या होने वाला है अभी पता चल जाएगा। ফুটবল খেলা মাঠ হয়ে গেছে, দেখ দেখ ধরা क्या होने। বাবা দেখি দেখি উঠতে পারবি তো?
হ্যাঁ
না, আমি ভেবেছিলাম মেশিন আছে, ছোট্ট একটা মেশিন থাকবে এরকম একটা ভেবেছিলাম আর কি। বাবু তুমি কেমন আছো বাবু? বাবু মাঝে মাঝে ফোন ধরে আমার ফোন, বাবা এই করছে, বাবা ওই করছে, হ্যাঁ পেছনে থাকে।
আমি সামনে থাকি, পিছনে থাকে।
এই তো
আচ্ছা আচ্ছা, ধরবে একটা ঢুকি দে।
সুন্দর।
কি সব ধরা গেছে কাঁকড়া নাকি?
না, কাঁকড়া ধরবো, আপনারা না আসলে এমনি সকালে ধরা হয়ে গেছে, খানিকটা ধরা হয়ে গেছে, আছে নিচে অনেকটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কেরোসিন নিতে হবে তাই তো?
রান্নাটা করবেন কোথায়?
মানে ভিতরে হয়ে যাবে, জাল ফেলার পরে পুরো নৌকো তো খালি হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাই হোক তাই হোক।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন,
ব্যাগ ট্যাগগুলো রেখে আসলে খুব ভালো হতো।
একদম করে দিলাম।
কে হোনে ওয়ালা হ্যাঁ ভাই?
কেরোসিন নিয়ে আসতে হবে তো?
হ্যাঁ রান্না করবো। এই নৌকায় করে এখন যাবো ভাই।
তোর নদীতে আমি চারা পড়া দিতে, আমি চারা পড়া বা কি আছে দেখছি।
আচ্ছা 50 টাকা নেই আমার কাছে, 100 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে 1 লিটার কত না 80 টাকা, 70 টাকা না 75 টাকা?
নিয়ে নাও শোনো, তাও দেখা যাবে, তুমি আসো না। হ্যাঁ হ্যাঁ এ ভাই, তো কেমন লাগছে বল ফার্স্ট কথা?
না, ভালো ভালো লাগে।
হ্যাঁ এই অ্যাডভেঞ্চারটা করেছিস কোনো সময়? এটা আমাকে ফার্স্টে বল।
না, প্রথম উঠছে।
অ্যাডভেঞ্চারটা করতে গেলে রিস্ক নিতে হবে ভাই। আদার এখানে কিন্তু রিজার্ভ থাকে কাঁকড়া, এই দেখ বাঁধা নেই না এখন? ও বাঁধা নেই বলছে কাঁকড়া। এটা চিংড়ি, অ্যাকচুয়ালি যে চিংড়িটা মাছটার কথা বলি, এই যে চিংড়ি মাছটা আপনারা কিনে খান, সেটা হচ্ছে এই চিংড়ি মাছটা কিন্তু এই যে, ওফ টাটকা চিংড়ি মাছ, কি দেখার আছে ভাই। ভাই বাবু সিনটা দেখ, তুই এই চিংড়ি মাছ খাস তো কিনে দেখ, রিয়েল জিনিস পুরো।
সুন্দর সুন্দর।
আমার তো বিশাল লাগছে ভাই, সেই লাগছে ভাই ফার্স্টে উঠেই। এই পাথরটা না ডিম এটা? এ বাবু, এটা ডিম না পাথর বাবু?
ডিম।
কিসের ডিম?
ওই পোলট্রি কাটলো না এখন।
ও সেইটা দেখে ওরকম মনে হয় জ্যান্ত লাগছে ডিমটা। এখানে যদি এটা ও আচ্ছা, এগুলো সিজের মতো না?
হুম,
আমার ব্যাগটা, হ্যাঁ আমার ব্যাগটা সাইড করে দেয় তো, দুটো ব্যাগ দুই সাইডে করে রাখ তাহলে সুবিধা হবে। আচ্ছা আমি সামনে যাবো বাবু।
ওই বেশি সময় যাস না,
কি হচ্ছে
ভেঙে টেঙে যাবে রে। একটা ওয়াটার প্রুফ মালটা।
শ্রোতা, এই যে bot টাতে করে যাবো ফার্স্ট অ্যাডভেঞ্চার করবো। আর এটা হচ্ছে বিদ্যাধরী নদী। এই যে কোথায় আছি আমি, এত রিস্ক নিয়ে আছি, একটু দেখ আমার দিকে তাকা। ও সে তো ছাপিয়ে যাবে, তখনই bot টা কই কিরকম লাগবে তাই বলতো তো নৌকাটাকে ভাল লাগবে? ও তা তো পয়েন্টটা ভালো বলেছিস, খারাপ না।
এখন কি ভাটা হচ্ছে?
না, এখন জোয়ার হচ্ছে।
জোয়ার হচ্ছে তো এখন বলছে।
এই তো একটু আগের দিকে ভাটা ছিল।
বেলা 1টা 1:30 পর্যন্ত জোয়ার চলবে।
আচ্ছা, এটা বোঝা যায় কি করে, এই জোয়ার ভাটার ব্যাপারটা বোঝা যায় কি করে?
যখন ভাটি যায় এইভাবে চলে যায়।
ভাটি যায় এইভাবে চলে যায়?
হ্যাঁ, আর যখন জোয়ার আসে তখন এইভাবে চলে যায়।
আচ্ছা, জোয়ার যখন আসে তখন এইভাবে চলে যায়।
তারপরে
ও ভালো ব্যাপার। এই রান্না করবে কিসের? সে বাসন কোসন কই? বাসন টাসন কই?
বাসন স্টোভ সব একদম নৌকোর তলায় রেডি।
হ্যাঁ কই সব? হ্যাঁ, নৌকার তলা তো জল।
নৌকোর তলায় না, এই যে নৌকোর তলায়, চেলির তলায়, চেলি এই নৌকো আছে না এই।
তা আচ্ছা আচ্ছা আচ্ছা, চেলির তলা। আচ্ছা ঠিক আছে, কি রান্না হবে আজকে?
হ্যাঁ,
একটা কিছু বাওয়াল দাওয়া তো হবে আজ, বুঝতে পারছি।
পোলট্রি হবে আজকে।
এই তো বাবার ফোনটা কি নিয়ে গেছেন এইখানে? বাবার এই চিকেন কেটেছেন কি খাইয়ে দেওয়ার মাছ ধরার জন্য?
হ্যাঁ,
ও আচ্ছা
কাঁকড়া মাংস খায়।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা নৌকোটা বের করে নিয়ে যাই। এই যা, দাঁড়া, দেখো কি দাঁড়ে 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 দাঁড়ে।
কাঠটা কই? তোক্তাটা,
তোক্তা না, ওই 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 তোক্তায় বস।
এটা বসবি?
না না না, ও নে,
তোক্তা তুলতেই হয়।
তো ভাই এক্সপার্ট ভাই, ইয়ে তো এক্সপার্ট হয়ে গেছে, তো পুরো এক্সপার্ট হয়ে গেছে।
হ্যাঁ,
ফাটাবো।
বাস আমি নৌকা নৌকা পাইবো। এই আমি নৌকা চালাবো। ইয়েস।
কাঁকড়া আছে এখান থেকে ফেললেও কাঁকড়া পড়তে হয়তো, কাঁকড়া
হ্যাঁ
ওরে ভাই,
উড়ে চলে যায়
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা কাঁকড়াটা যখন খুঁড়ছে তখন কিন্তু আপনারা দেখলে বুঝতে পারছেন ব্যাপারটা, এটাই যেখানে আছে।
যেখানে আছে।
ও ক্যা হোনে ওয়ালা ভাই, তুই ওইখানটাই বস, দারুণ লাগছে ভাই তোকে।
চশমাটা কোথায় চলে গেল?
বক্স ফক্স নিয়ে আসিনি, বক্স খুলছিলাম, এই তো দিকে আনি।
আরে মাঝি রে তোর
এ বাহ বাহ বাহ,
ওরে ভাই, কত জোরে যা।
আরে বিশাল।
গেছে, উঠে গেছে।
হ্যাঁ
কি রে বক্স আছে নাকি রে?
হ্যাঁ, দেখো করে দেখো।
এ বাবু কেলা, তোর বক্স কই?
বিশাল বিশাল অ্যাডভেঞ্চার ভাই।
বক্সটা দে, একটু নাচ গান টান করি।
শোন,
হ্যাঁ
এটা ভাবছি কি?
ফোন পাচ্ছে, বক্সের মতো আওয়াজ।
হাই স্যার, কি অ্যাডভেঞ্চার ভাই লাইফে।
কোথায় বলতো ফোনটা?
আপনার কি বাইক করে আসছেন?
তোর ফোন কই?
এসে যাবার হ্যাঁ
এই হ্যাঁ হ্যাঁ, ফিরে চলে যাবো।
আজকে চলে যাবো, অসুবিধা নেই, সন্ধ্যা পর্যন্ত আসবে।
এই যে দোলাটা না, আলাদা দোলা, মানে এই যে দুলছে ব্যাপারটা, ও
দারুণ। তোমাদের এই নদীটা সরু নদী না?
এই নদীটা পুরো, এই নদীটা কাঁকড়া।
আচ্ছা, এটা তো বিদ্যাধরপুর নদী, এই বিদ্যাধরী নদী, বিদ্যাধরী নদী তো, হ্যাঁ, বিদ্যাধরী নদীটা।
হ্যাঁ হ্যাঁ
বিদ্যাধরী।
হুম,
আর ওই এর ওপাশটা।
রায়মঙ্গল আছে।
এই ইকাট ফোন করেছে দাদা। হ্যালো,
সকালে গেছিলাম তোমার সেই যোগেশ গঞ্জের
এখন দিও না, আমি বুধবার থাকবো, বুধবার দেবে। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে এখন বাড়িতে কে আছে দেখো তাহলে একটু তাহলে।
তারা কোনো দেখি উল্টে পাড়া তারা আছে না, 10টা উল্টে যাবে।
হ্যালো, আমি বাড়ি থেকে নেই তো ওই জন্য বলছি।
রাত্রে তারা কেটে তারা পরে ব্যাগ লাগছে।
আচ্ছা বাড়িতে কে আছে দেখো। হ্যাঁ আমি বুঝতে
একা জঙ্গল জঙ্গল যাবে,
হ্যাঁ,
পেরেছি, ওই জয়দির ভাই বলছো।
নৌকো একা নিয়ে যেতে পারবো। এই হাওয়া আমার থেকে একা পয়সা ডি
কি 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 নিয়ে এসছেন আপনারা?
আমরা কিছু নিয়ে আসি না, আমরা নিয়ে আসি।
খাবার জিনিস, এটা রান্না বান্নার জিনিস কি নিয়ে এসছেন?
হ্যাঁ, রান্না বান্নার জিনিস বলতে তেল আর ঝাল নুন যেমন হয় সেরকম সাদা মাটা হবে আবার।
ঠিক আছে, সাদা মাটা। হ্যাঁ, সাদা মাটা। নৌকোয় মা বোন বুঝলে একটা বর আছে, নৌকোয় যা রান্না করবেন খেতে ভালো লাগে আর কি।
হ্যাঁ সেটাই সেটাই, মানে আমাদের কাছে সাদা মাটারই সব।
সসটা নেবে বলে না,
সসটা নেওয়া হলো না, এটাই ব্যাপার। সেটা টমেটো সসটা নেওয়া হলো, টমেটো সসটা নেওয়া হলো না। আবার আপনি গেলেন সেটাও একটু বলে দেবো, সেটাও মাথা থাকলো না।
দোকান আছে সামনে, অনেক দোকান,
সামনে আসছে। হ্যাঁ
আচ্ছা একটা কথা, ওই নুন আছে তো বোর্ডের মধ্যে?
সব পাওয়া যায়, সব পাওয়া যায়।
না আমি জিজ্ঞাসা।
আমার ছেলেকে লামিয়ে দেবো এক্ষুনি,
আচ্ছা আচ্ছা।
কাঁকড়া ধরতে পারে বাঘের নিয়ে কাল
তাই না,
ও জালগুলো দেখো বন্ধুরা। বাবু তুমি কি করছো বাবু?
তার
চার খুলছো? চার খুলে দিচ্ছ?
আবার মাংসের চারা করাবে, মাছের চারা।
মানে ওই আছে এই মাছের চারটা যখন ছিল তখন কি কাঁকড়া হয়েছিল তো মাছের চারে?
হ্যাঁ,
মানে এই চার আর হবে না,
মাছের চারা আরো মাংসের চারা বেশি।
বেশি ধরবে,
একটু তেল আছে, চর্বি আছে, গন্ধটা
চলবে। আচ্ছা হুম হুম হুম।
1000 টাকার মধ্যে কিনে নিতেন।
1000 টাকার মধ্যে।
তাহলে।